আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছি আপনাদের জন্য খুব মজার লোভনীয় একটি রেসিপি নিয়ে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব তিতা ছাড়া রং সবুজ রেখে সেরা স্বাদের ঝরঝরা করলা ভাজি কিভাবে আমি বাসায় তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। করলা ভাজি যদি আপনি এইভাবে রান্না করতে পারেন তাহলে বুঝবেন এটা এতটাই সুস্বাদু, এই রকম একটা করলা ভাজি থাকলে নিমেষেই আপনার দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আমি যেভাবে করলা ভাজিটা করছি এইভাবে একবার করলা ভাজি করলে আপনাদের কাছে অনেক প্রিয় একটা খাবার হয়ে যাবে। প্রথমেই আমি তেল নিয়েছি, অনেক বেশি করে তেল নিয়েছি। ডুবো তেলে করলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এই করলা ভাজির ভিতরে আমি কোনো রকম লবণ বা কোনো কিছু মেশাইনি, জাস্ট পাতলা করে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে নিয়েছি। তারপরে করলাগুলো আমি ডুবো তেলে এরকম করে ভেজে নিচ্ছি। আর করলা ভাজি যদি এরকম ঝরঝরে করে ভেজে নিয়ে ভাজি করা যায় তাহলে কিন্তু তেতো একদমই লাগে না, ছোটরাও কিন্তু খেতে পারবে। তো আমি এইভাবে ঝরঝরে করে করলাগুলো সব ভেজে নিলাম। আর আপনারা চাইলে এর সাথে অনেক বেশি করে পেঁয়াজ দিয়ে মিশিয়ে আপনারা করলা ভাজিটা করে নিতে পারেন। আমি আজকে ছোট ছোট যে দেশি চিংড়ি মাছ আছে সেগুলো দিয়ে ভাজিটা করব, একদম ঝরঝরে। আর এইরকম ভাজি থাকলে আগেই বলেছি দুই প্লেট ভাত আপনি কিন্তু এমনিতেই খেয়ে নিতে পারবেন। এখন আরেকটা কড়াইয়ে আমিও বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি আর এখানে পেঁয়াজ দিয়েছি বেশি করে। তার আগে আমি একটু জিরে দিয়েছিলাম, আস্ত জিরের ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আমি এখন একটু হালকা নরম করে নেব, একটু ব্রাউনিশ কালার করে নেব। তারপরে এর ভিতরে আমি দেশি নদীর যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো আছে সেগুলো দিচ্ছি। আগেই বলেছি আপনারা চিংড়ি মাছ না দিলেও চলবে। ঠিক পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে, হালকা একটু পিঙ্ক কালার বা একটু ব্রাউনিশ হয়ে আসলে আপনারা এর ভিতরে করলাগুলো দিয়ে নিতে পারেন। আমি এখানে একটু খুব বেশি মজা করার জন্য এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা এরকম একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর চিংড়ি মাছের ভিতরে আমি একটু হলুদের গুঁড়া দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর এখানে আমি কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর ধনেপাতা দিয়ে দিয়েছি। খুব অল্প উপকরণে খুব মজার একটা খাবার। অনেকেই আছেন করলা একদম পছন্দ করেন না, তারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখেন, আপনি আরেকবার মন চাইবে যে আমি আরও একবার এইভাবে করে খাই।
আর কাউকে যদি আপনি এইভাবে করলা ভাজি করে খাওয়ান, সে আপনার কাছে রেসিপি নেওয়ার জন্য অস্থির হয়ে যাবে, এতটাই মজা এই করলা ভাজি। এখন আমি মুচমুচে করে ভেজে রাখা করলাগুলো দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা আমি রেখে দেব। আর গরম গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার খুবই সিম্পল এবং খুব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।